প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারকে লক্ষ্য করে go back slogan Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে চলা কর্মবিরতির মঞ্চে গিয়ে গো ব্যাক স্লোগান শুনতে হলো প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারকে। তার সাথে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা কংগ্রেস কমিটির সভাপতি তাপস মজুমদার সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার জানান, গো ব্যাক স্লোগানটি তাকে লক্ষ্য করে দেওয়া হয়নি। যে কোনো রাজনৈতিক দলের নেতা এলেই এই গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, কিন্তু তিনি কোনো রাজনৈতিক দলের হয়ে আসেননি। তিনি জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে সমর্থন জানাতে এসেছেন।
ভাই বোনেরা এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে, তাকে আমরা সমর্থন জানাতে এসেছি। আমাদের রাজনৈতিক পরিচয় থাকলেও আমরা সেই রাজনৈতিক পরিচয়কে দূরে সরিয়ে রেখে তাদের বিরুদ্ধে যে অন্যায় অবিচার হচ্ছে এবং তারা ন্যায়ের জন্য যে লড়াই করছে, তার জন্যই আমরা এখানে সবাই এসেছি।
আপনাদের তো গো ব্যাক স্লোগান।
ওনারা বলেছেন যারা পতাকা নিয়ে আসবেন, যারা রাজনৈতিক কোনো ধান্দা নিয়ে আসবেন, ওনারা বুঝেছেন আমরা রাজনৈতিক ধান্দা নিয়ে আসিনি, তাই তাদের
কিন্তু তা সত্ত্বেও তো আপনাদেরকে অ্যালাউ করা হলো না, আপনাদেরকে ফিরে যেতে বলা হলো।
না অ্যালাউ করেছে। আমি তাদের মঞ্চের কাছে গেছি, কিন্তু মঞ্চে বসাটা ঠিক নয়, তার কারণ আমি তো অবস্থানে থাকছি না, এটাকে ভুল ব্যাখ্যা মনে হয় ঠিক নয়।
কিন্তু এই যে শুভঙ্কর বাবু, এই যে গো ব্যাক স্লোগান,
সেটা আমার একটা, ওরা বলছে, আমার কাছে এসে বলে গিয়েছে এক বোন এবং ভাই, যে যারা পতাকা নিয়ে আসবে, যারা রাজনৈতিক মত নিয়ে আসবেন তাদের গো ব্যাক। আমিও চাই না ওনারা কোনো রাজনৈতিক রঙে ওখানে তাদের দাগিয়ে দেয়া হোক। আমি মানুষ হিসাবে, নর্থ 24 পরগনার লোক হিসাবে আমরা এখানে এসেছি।
শুভঙ্কর দা, অভয়ার ঘটনা, আরজিকরের ঘটনা, তার ঠিক 49-50 দিনের মাথায় এই সাগর দত্তে এই ঘটনা। এবং গতকালকে আন্দোলনকারীদের সঙ্গে কর্তৃপক্ষ বৈঠকে বলেছে 360টি ক্যামেরা ইনস্টল করার কথা, কিন্তু 40টা ক্যামেরা ইনস্টল করার সবে টেন্ডার ডাকা হবে। এবং বেসরকারি নিরাপত্তারক্ষী এরা যা চেয়েছে, বেসরকারি নিরাপত্তারক্ষী এরা যা চেয়েছে, অনেক কম রিক্রুটমেন্ট হয়েছে।
আপনাকে আজ বলি, সুপ্রিম কোর্ট এটা দেখছে, ন্যাচারালি সুপ্রিম কোর্টে মামলা এগুলো সব উঠবে। আমি শুধু বলি, এনারা যদি আন্দোলন না করতেন জুনিয়র ডাক্তাররা, এদের স্যালুট। তার কারণ স্বাস্থ্য ক্ষেত্রে হেলথ ডিপার্টমেন্টের কালো দিক বাংলার মানুষ জানতে পারত না, যে ওষুধ খাওয়ার পরও সেই ওষুধ হজম হয় না, কেউ দেখতে পেত না। জেল লাগানোর পর সেই জেলে কোনো রকম সন্তান সম্ভবা মা যার অপারেশন হয়েছে তাতে কোনো নিরাময় হয় না। অতএব এই ওষুধের কালোবাজারি, ওখানে ডেড বডি নিয়ে কালোবাজারি, ওখানে চরম যে আজকে দুর্নীতি, তা মানুষ জানতে পারত না। নিশ্চিতভাবে রুগীদের আগামী দিনে ভালো হবে এই ডাক্তারবাবুদের।
দাদা, একই সাথে রোগীও তো মারা যাচ্ছে।
আমি একটা কথা বলি যে এটাও ডাক্তারবাবুদের মন দিয়ে ভাবতে হবে এবং তারা নিশ্চিতভাবে এটা তাদের এই মেডিকেল প্রফেশনের এথিক্স, কিন্তু তাদেরও তো সুরক্ষার বিষয় ভাবতে হবে, এটাও সরকারের ভাবা দরকার।
শুভঙ্কর।
অপরদিকে আন্দোলনরত এক জুনিয়র চিকিৎসক জানান, আমরা আমাদের আন্দোলনের মঞ্চ থেকে কোনো রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করতে দেব না, যে কারণে আমরা গো ব্ল্যাক স্লোগান দিয়েছি।
আমরা কি বললাম না উনি কি বললেন? উনি কি বললেন সেটা আমি জানি না, কারণ আমরা মঞ্চের কাছে ওনাকে আসতে দিইনি। প্রথম কথা, উনি এসেছিলেন যখন, তখন ওনাকে অনুরোধ করা হয়েছে যে আপনি চলে যান। আর উনি হ্যাঁ প্রথমে এই কথাটা বললেন যে আমি রাজনীতি ছেড়ে এসেছি, কিন্তু তাও আমরা ওনাকে অনুরোধ করলাম যে আপনি এখান থেকে চলে যান, এই মঞ্চ কোনো দল কোনো রাজনীতি করার জায়গা নয়। দিয়ে উনি তারপরে পিছিয়ে গেছিলেন। আর আমরা তো গো ব্যাক গো ব্যাক স্লোগানই দিয়েছি, কারণ আমাদের একটা প্লেন সিম্পল কথা, এই আন্দোলনকে আজকে যদি 53 দিন ধরে চালানো হয়েছে, এই আন্দোলন চালানোর দায়িত্ব নিজের ঘাড়ে নিয়েছে জুনিয়র ডাক্তাররা, আর আমাদের সাথে জনসাধারণ, আমাদের সিস্টার দিদিরা, এই আমরা সবাই মিলে এই আন্দোলন চালিয়েছি। এই আন্দোলন কোনো রাজনৈতিক দল চালায়নি কিন্তু। আর এই আন্দোলন এত লম্বা চলেছে কারণ এই আন্দোলনে কোনো রাজনীতি নেই, ছিল না, এখনো নেই, আসতে দেবও না। এই রাজনীতি যাদের করার ইচ্ছা আন্দোলনের নামে, তারা নিউজ চ্যানেলে গিয়ে প্যানেলে গিয়ে চেঁচামেচি করুক। এই আমাদের মঞ্চে কোনো রাজনীতি কোনো দলের জায়গা নেই।
আন্দোলনে কাঁধে উঠে রাজনীতি করে দল তোমায় হায় হায়। দেশটা কারুর বাপের নাই, মঞ্চ কোনো দলের না। দেশটা কারুর বাপের না, মঞ্চ কোনো দলের না। দেশটা কারুর বাপের না, মঞ্চ কোনো দলের না। দেশটা কারুর বাপের না, মঞ্চ কোনো দলের না। এই রাস্তা কোনো বাপের না, মঞ্চ কোনো দলের না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।